স্বামী তার স্ত্রী দুধ পান করতে পারবে কিনা এটা একটা বাজে প্রশ্ন তবে বিষয়টা হলো এই কথা শোনে নাকি স্বামী স্ত্রী পারস্পরিক যে কোনোভাবে এনজয় করতে পারে সেই ক্ষেত্রে দুইটা জিনিস নিষেধ একটা হলো পেছন রাস্তা ব্যবহার নিষেধ আর দ্বিতীয় হলো ঋতু চলাকালীন সময়ে সামনে পুশিং নিষেধ এছাড়া বাকি এক্সটার্নাল যেগুলির সব জায়জ এবং স্ত্রীকে আদর করতে করতে হঠাৎ যদি দুই এক ফুটা দুধ স্বামীর মুখে চলে যায় কিছু কিছু মানুষ মনে করে যে দুধ মুখে চলে গেলে সে দুধ সন্তান হলো তেই মনে করাটা ভুল কেন ভুল দুধ মা সাব্যস্ত হতে হলে দুই বছরের কম বয়সের ভিতরে দুধ পান করতে হয় দুই নাম্বার শর্ত পাঁচ বার দুধ পান করলে দুধ মা হয় পাঁচবারের কমে দুধ পান করলে দুধ মা হয় না মানে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ যদি তৃপ্তি সহকারে একবার পান করে আবার ছেড়ে দিল পরে আবার ধরল পান করতে আবার পান করল এক দিনে হোক আর পাঁচ দিনে হোক আর এক মাসে হোক মোট দুই বছর বয়সের ভিতরে বয়স দুই বছর মানে আরবি বছর ইংরেজি বছর নয় ইংরেজি বছরে দশ দিন বাড়তি থাকে আরবি বছরে দুই বছরের ভিতরে কোনো বাচ্চা যদি অপর কোনো মহিলার দুধ পাঁচবার পান করে তাহলে ওই বাচ্চা দুধ দুধ সন্তান হিসাবে সাব্যস্ত হয় তো বুড়ের স্বামী দুই বছর পার হয়নি হঠাৎ যদি এক ফোটা মুখে চলে যায় সেটা আরাম হবে কেন এই ফতুয়া নিয়ে একজন মানুষ বড় বিব্রত আর এক মৌলবি ফতুয়া দিয়েছে তোমার স্ত্রী হারাম হয়ে গেছে কারণ ওই লোকটাও বলো আর এই ফতুয়া দেওয়া লোকটাও বলো কাজে এটা ক্লিয়ার জানা জরুরি আছে নাসির উদ্দিন আলবানী রাহেমাউল্লাকে কেউ জিজ্ঞেস করেছিল যে হঠাৎ যদি আদর্শ করতে হয় দুই এক ফোটা দুধ মুখে চলে যায় সমস্যা আছে নাসির উদ্দিন আলবানী রাহেমাউল্ল কাজটা ভালো নয় তবে হারাম হয়নি ধন্যবাদ জি কেমন দিন মারিয়াম এবং আসিয়া এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু কি বিবাহ হবে এই মর্মে আমাদের কোনো দলিল জানা নাই লোকেরা বলে থাকে আগে ফরয নামাজ পড়ার পরে দোয়া ছিল এখন নাই কেন ফরয সালাতের পরে দোয়া আছে এখনও আছে আগেও ছিল কিন্তু আগে ছিল বেদাতি দুয়া বেদாதி পদ্ধতি এখন আস্তে আস্তে মানুষ বুঝেছে সেই বেদாதி পদ্ধতি ত্যাগ করে সুন্নতি পদ্ধতিতে আমল চলছে আলহামদুলিল্লাহ